আসসালামু আলাইকুম। গেম অন, এই গ্রুপের খেলা জমে উঠেছে ভাই। আফগানিস্তান যেভাবে অস্ট্রেলিয়াকে হারিয়েছে সেভাবে গেম খেলা এবং সবকিছুই জমে উঠেছে এই গ্রুপের। তো সেমিফাইনালে কে যাবে এখন পর্যন্ত নিশ্চিত না। হ্যাঁ, বলা যায় যে ভারত অলরেডি চলে গিয়েছে সেমিফাইনালে, কিন্তু বাকি যে তিনটে টিম আছে তারা কিভাবে যাবে, সো জাস্ট এইটা আমি একটা বলবো। তার আগে একটি ভিডিওতে লাইক দিয়ে দিন। সো এখন কথা হচ্ছে ভাই, আমাদের বাংলাদেশ কিভাবে যাবে। বাংলাদেশ কিন্তু আফগানিস্তানকে হারাতে পারে, এটা হচ্ছে মূল চ্যালেঞ্জ, এবং আফগানিস্তানকে অবশ্যই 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 হারাতে হবে এবং কেউ মুখে তুলে আপনাকে খাওয়াই দিবে না। কিন্তু বাংলাদেশের মানে কোন স্ট্র্যাটেজি হতে পারে সেটাই হচ্ছে মেইন কথা। এবং আমরা কি ভাই আফগানিস্তানকে হারাতে পারি না? একটু কমেন্ট করে জানাই দেন তো। আমরা কি এতই খারাপ দল, আমরা কি আফগানিস্তানকে হারাতে পারবো না ভাই? আমরা অতটাও খারাপ দল না ভাই, আমাদের দিনে আমরা এনিথিং can possible. So আফগানিস্তানকে একটু বিগ মার্জিনে যদি হারাতে পারি, ধরেন আফগানিস্তান যদি আগে ব্যাটিং করে, যেখানে 110-20 রানের মধ্যে যদি আমরা তাকে অল আউট করে দিতে পারি, তাহলে ভাই খেলাটা জমে গেছে ভাই, বিশ্বাস করেন। কেননা এখানে গ্রুপ ডি সমীকরণ পুরোপুরি হচ্ছে আপনার ভারতের 4 পয়েন্ট, অস্ট্রেলিয়ার 2 পয়েন্ট, আফগানিস্তানের 2 পয়েন্ট, ইভেন বাংলাদেশের এখন পর্যন্ত পয়েন্ট আসে নাই। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া যদি ভারতের কাছে হেরে যায় তাহলে ওদের পয়েন্ট কিন্তু 2 থাকছে, সেক্ষেত্রে 2 থাকছে এবং 3 ম্যাচে অস্ট্রেলিয়ার পয়েন্ট 2, কিন্তু রান রেটটা হচ্ছে মেইন ফ্যাক্ট। আবার আফগানিস্তানের সাথে যদি বাংলাদেশ কোনো রকমভাবে একটু বড় ব্যবধানে জিতে যায় তাহলে সবার পয়েন্টই 2, তখন শেষের দিকে আসবে আপনার রান রেট। সেক্ষেত্রে রান রেটে অজিরা একটু এগিয়ে থাকলেও আফগানিস্তান এবং বাংলাদেশ দুজনেই মাইনাসে রয়েছে, অজিরাও একটু প্লাসে রয়েছে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যে ম্যাচ হেরে গেলে কিন্তু মাইনাস হয়ে যায়। সো অস্ট্রেলিয়ারও ভারতের কাছে হেরে গেলে মাইনাস হয়ে যাবে। ভারতের কাছে অবশ্যই অস্ট্রেলিয়া হারবে। কেন হারবে? স্পিন সহায়ক পিচ হবে, সেখানে কিনা ভারতের আধিপত্য থাকবে এবং অস্ট্রেলিয়াকে ভারত খুব ভালোভাবেই হারিয়ে দিবে এবং ভারতও কখনোই চাইবে না যে তারা হারুক, কেননা এখানে আপনার গ্রুপ চ্যাম্পিয়ন হতে হবে। এখানে গ্রুপ চ্যাম্পিয়ন হলে পরবর্তী গ্রুপের রানার্স আপের সাথে খেলা হবে এবং প্রতিপক্ষ দুর্বল হিসেবে একটু থাকবে। সো সেক্ষেত্রে ভারত চাইবে যে যেন আমরা ম্যাচটি জিতে যাই। এখন কথা হচ্ছে ভাই, আমরা মুখে তুলে খাওয়াই দিবে না কেউই, আমাদেরকেই জিততে হবে। সো এই বিষয়টা কথা হচ্ছে আপনার বাংলাদেশের একটু বড় ব্যবধানে বড় মার্জিনটা যদি আমরা একটু জিততে পারি তবেই আমরা সেমিফাইনালে যেতে পারবো। সো আপনি কি মনে করেন আফগানিস্তানের সাথে কি আমরা জিততে পারি না? সো আমি যাতে একটা কথা বলবো, বর্তমানে যে অবস্থা সেখানে কিনা গরিব ধনী থেকে গরিব হয় একমাত্র শ্রীলঙ্কা টিম। একটা সময় তাদের অনেক বড় বড় নাম ছিল, এখন তারা গরিব হয়ে গেছে। গরিব থেকে ধনী হয় আফগানিস্তান টিম। একটা সময় ছোট একটা টিম ছিল, সেখানে কিনা এখন বড় টিম হয়ে গেছে। এবং আজন্ম গরিব একমাত্র বাংলাদেশ টিম। আজন্ম গরিব কেন বলতেছি? কারণ তারা উন্নতি নাই, অবনতি, উন্নতি, অবনতি, উন্নতি, অবনতি, তাদের একটা গ্রাফ থাকে ভাই, কখনোই তারা উন্নতির পথে যায় নাই, এখন পর্যন্ত যায় নাই। এখন পর্যন্ত স্পেশালিস্ট কোনো ক্রিকেটার টি20 ফরম্যাটে আসে নাই, যেটা কিনা আফগানিস্তানের প্রায় 8টা থেকে 9টা প্লেয়ার আইপিএল খেলে। তেমন কোনো প্লেয়ার নাই এক্সেপ্ট মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় তাও এখন পর্যন্ত উঠে নাই, কিন্তু তার অনেক মানে সামনে অনেক সময় রয়েছে। সেক্ষেত্রে আফগানিস্তানের প্রায় 8টা 9টা প্লেয়ার তারা কিনা আইপিএল খেলে।
ইভেন এরকমও আছে আফগানিস্তান জাতীয় দলের সুযোগ পায় না, তারাও আইপিএল খেলে। সো কোয়ালিটি প্লেয়ার আছে ভাই, কোয়ালিটি প্লেয়ারে পুরো ভরপুর অবস্থা। সো আপনি কি মনে করেন আফগানিস্তানের সাথে বাংলাদেশ নাকি আফগানিস্তান কারা জিতবে? প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।